দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নাই রে বাবা রঙের মেলা, খেলা তো নাই রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নাই রে বাবা রঙের মেলা, খেলা তো নাই রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, মায়ের কুলেতে ছিলাম মাটি কাঁচা বাঁশের পালকি, কেউ কাঁদি দে মাটি কাঁচা বাঁশের পালকি, আমিও বলিব খেলিব বেলায়, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নাই রে বাবা রঙের মেলা, খেলা তো নাই রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল।